আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
যে কোনো মূল্যে গ্রিনল্যান্ড চান ট্রাম্প, ন্যাটোকে দিয়েছেন বার্তা। পহলভির ফেরা নাকি খামেনির শাসন, কি আছে ইরানের ভাগ্যে? পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে চায় তুরস্ক। এবার পাকিস্তানের জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে ইরাকের গভীর আগ্রহ প্রকাশ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত। যে কোনো মূল্যে গ্রিনল্যান্ড চান ট্রাম্প, ন্যাটোকে দিয়েছেন বার্তা। শুরুর দিকে গ্রিনল্যান্ড কিনতে চাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প, এখন দ্বীপ অঞ্চলটি দখলের হুমকি দিয়েছেন। সহজ হোক বা কঠিন, কোনো উপায়ে মার্কিন প্রেসিডেন্ট চান গ্রিনল্যান্ডের মালিকানা আমেরিকার হোক। খবর বিবিসির। শুক্রবার দশ ডিসেম্বর বিবিসির এক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, কিছু দেশের মালিকানা থাকতে হয় এবং মালিকানাই রক্ষা করা যায়, লিজ নয়। গ্রিনল্যান্ড আমাদের রক্ষা করতেই হবে। ডোনাল্ড ট্রাম্পের মতে, রাশিয়া ও চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ডের মালিকানা খুব প্রয়োজন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুক্তরাষ্ট্র বিষয়টি সহজ উপায়ে অথবা কঠিন উপায়ে বাস্তবায়ন করতে পারে। হোয়াইট হাউস সম্প্রতি জানিয়েছে, ন্যাটোভুক্ত দেশ ডেনমার্কের অধীন আধা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড কিনে নেওয়ার বিষয়টি প্রশাসন বিবেচনা করছে। এমনকি প্রয়োজনে শক্তি প্রয়োগের সম্ভাবনাও নাকচ করা হয়নি। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড দুই পক্ষই স্পষ্টভাবে জানিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। ডেনমার্ক সতর্ক করে বলেছে, সামরিক পদক্ষেপ নিলে তা ট্রান্স অ্যাটলান্টিক প্রতিরক্ষা জোটের অবসান ডেকে আনতে পারে। তবে শুক্রবার রাতে গ্রিনল্যান্ডের সব প্রধান রাজনৈতিক দলের নেতারা এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্রের অবস্থানের তীব্র সমালোচনা করেন। তারা বলেন, আমরা আমেরিকান হতে চাই না, ডেনিশও হতে চাই না, আমরা গ্রিনল্যান্ডার হতে চাই। গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ গ্রিনল্যান্ডের জনগণই নির্ধারণ করবে। বিশ্বের সবচেয়ে কম জনবসতিপূর্ণ অঞ্চলগুলোর একটি হলেও উত্তর আমেরিকা ও আর্কটিক অঞ্চলের মাঝামাঝি অবস্থানের কারণে গ্রিনল্যান্ড কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কতা ব্যবস্থা এবং আর্কটিক অঞ্চলে জাহাজ চলাচল নজরদারিতে এর ভূমিকা উল্লেখযোগ্য।
পাহলভির ফেরা নাকি খামেনির শাসন, কি আছে ইরানের ভাগ্যে? ইরানে চলমান তীব্র সরকারবিরোধী আন্দোলনের মধ্যে নতুন করে আলোচনায় উঠে এসেছেন দেশটি থেকে নির্বাসিত রেজা পাহলভি। দীর্ঘ তেরো দিন ধরে চলা এই বিক্ষোভে তেহরান থেকে শুরু করে ধর্মীয় নগরী কোম পর্যন্ত স্লোগান উঠছে, পাহলভি ফিরে আসবেন।
উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর মাত্র সতেরো বছর বয়সে দেশত্যাগী পাহলভি এখন বিদেশের মাটিতে বসে আন্দোলনের সবচেয়ে পরিচিত মুখ হয়ে উঠেছেন। তবে ছেচল্লিশ বছর পর তার এই রাজকীয় প্রত্যাবর্তন কি আসলেই সম্ভব, নাকি এটি কেবল একদল মানুষের নস্টালজিয়া? সেই প্রশ্ন এখন বিশ্ব রাজনীতিতে জোরালো হচ্ছে। বর্তমানে আয়াতুল্লাহ আলী খামেনির শাসনের বিরুদ্ধে ক্ষোভ যখন তুঙ্গে, তখন বিক্ষোভকারীরা রাজপথে জাভিদ শাহ বা রাজা দীর্ঘজীবী হোক স্লোগান দিচ্ছেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে খামেনির রাশিয়ায় পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন এবং সরকারি কর্মকর্তারা পরিবারের জন্য ফরাসি ভিসার চেষ্টা করছেন বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যমে খবর চাউর হয়েছে। এই প্রেক্ষাপটে রেজা পাহলভি নিরাপত্তা বাহিনীকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।
পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে চায় তুরস্ক। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে থাকা পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। এতে মধ্যপ্রাচ্য ও আশপাশের অঞ্চলে শক্তির ভারসাম্যে নতুন পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে ব্লুমবার্গ। শুক্রবার নয় জানুয়ারি প্রকাশিত ব্লুমবার্গের প্রতিবেদনে বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে বলা হয়, এ নিয়ে আলোচনা অনেকটাই এগিয়েছে এবং চুক্তি হওয়ার সম্ভাবনা খুব বেশি। গত বছরের সেপ্টেম্বরে রিয়াদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই করেন। ওই চুক্তি অনুযায়ী কোনো এক দেশের ওপর হামলা হলে তা উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচিত হবে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের স্বার্থ দিন দিন একে অপরের সঙ্গে মিলছে। এ কারণে এই জোট সম্প্রসারণ যুক্তিযুক্ত। প্রতিবেদনে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা নিয়ে প্রশ্ন তৈরি হওয়ায় এবং ন্যাটোতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অঙ্গীকার নিয়ে অনিশ্চয়তার কারণে তুরস্ক এই চুক্তিকে নিজেদের নিরাপত্তা জোরদারের সুযোগ হিসেবে দেখছে। আঙ্কারা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক টেপাবের কৌশলবিদ নিহাত আলী ওজজানের মতে, সৌদি আরবের রয়েছে শক্তিশালী অর্থনীতি, পাকিস্তানের রয়েছে পারমাণবিক সক্ষমতা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও জনবল, আর তুরস্ক দিতে পারে সামরিক অভিজ্ঞতা ও উন্নত প্রতিরক্ষা শিল্প।
এবার পাকিস্তানের জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে ইরাকের গভীর আগ্রহ প্রকাশ। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে ইরাকি বিমান বাহিনীর কমান্ডার জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান নিয়ে গভীর আগ্রহ প্রকাশ করেছেন। পাশাপাশি পিএএফের পেশাদারিত্বের প্রশংসা করেছেন তিনি। শনিবার দশ জানুয়ারি এক বিবৃতিতে এ তথ্য জানায় পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস বা আইএসপিআর। খবর দ্য ডন।
আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, ইরাক সফরে থাকা পিএএফ প্রধান air chief marshal A C M Zaheer Ahmed Babar Sidhu Iraqi বিমান বাহিনীর commander lieutenant general staff pilot Mohanad Ghalib Mohammad Radi আল আসাদির সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকটি ইরাকি বিমান বাহিনীর সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। সেখানে পৌঁছলে এসিএম সিধুকে গার্ড অফ অনার দেওয়া হয়। আইএসপিআর জানায়, বৈঠকে যৌথ প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি এবং অপারেশনাল সহযোগিতা উন্নয়নের ওপর জোর দিয়ে দ্বিপাক্ষিক বিমান সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে এসিএম সিধু পাকিস্তান ও ইরাকের মধ্যে বিদ্যমান গভীর ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্কের কথা তুলে ধরেন। একই সঙ্গে তিনি ইরাকি বিমান বাহিনীকে প্রশিক্ষণ ও সক্ষমতা উন্নয়নে সহায়তা দেওয়ার ক্ষেত্রে পিএএফের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বিবৃতিতে বলা হয়, দুই পক্ষ পারস্পরিক সক্ষমতা বৃদ্ধি ও সমন্বয় জোরদারে যৌথ মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম এগিয়ে নেওয়ার বিষয়ে একমত হন। এদিকে ইরাকি বিমান বাহিনীর প্রধান পিএএফের পেশাদারিত্বের ও প্রযুক্তিগত অগ্রগতির প্রশংসা করেন। তিনি পিএএফের বিশ্বমানের প্রশিক্ষণ সুবিধা থেকে উপকৃত হওয়ার আগ্রহ প্রকাশ করেন এবং জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ও সুপার মুশাক প্রশিক্ষণ বিমান নিয়ে গভীর আগ্রহের কথা জানান।